বন্ধুরা, এমন করে কেউ কি লোটে মাছের তরকারি করে খেয়েছো? খেয়ে একবার দেখো কত সুন্দর টেস্ট হয়, পুরো মাখা মাখা হবে, অসাধারণ স্বাদ লাগবে। একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম লাস্টে। টেস্টটা বাড়ানোর জন্যে সুন্দর খেতে লাগবে লাস্টে। একটুখানি ফুটুক বন্ধুরা, রেডি হয়ে গেছে খাবার, চলে আসছে খাবার খাওয়ার জন্যে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখছো বন্ধুরা? আজ এইটুখানি ভিডিও হলো, পরের ভিডিও আবার দেখা হবে। বাই।